সুপ্রিয় দর্শক, ইউটিউবে বা ফেসবুকে আপনারা দেখছেন যে সার্বিয়ার ভিসা নিয়ে বিভিন্ন মানুষ স্পন্সর করতেছে, সার্বিয়াতে এক মাসের ভেতরে অ্যাপ্রুভাল নিয়ে আসবো, দুই মাসের ভিতরে, সো ইত্যাদি। অনেকেই ভিসা পাচ্ছে বা ভিসা পাওয়ার প্রবলেম দেখাচ্ছে যে ভিসা কম সময়ের ভেতরে আমরা পাঠাচ্ছি এবং দশজন বিশ জন একই ছবি নিয়ে হাজার হাজার বার পোস্ট করে দেখা যায় বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা এবং পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে কিছু কিছু সুবিধাবান মানুষরা। সো এইসব চক্র থেকে আপনারা যাচাই বাছাই না করে কখনো জমা করবেন না। বিভিন্ন লোক আছে কিন্তু যারা ইনভেস্টমেন্ট করে আর এলও নিয়ে নিচ্ছে, কিন্তু কাজের বেলায় কিচ্ছু না, মানুষের সাথে শুধু প্রতারিত বা প্রতারণা করতেছে। বিভিন্ন সেক্টরে কিন্তু অনেকেই থাকে, কিন্তু কাজ করে খুব কম মানুষ। যেমন একটা থানায় যদি দশজন সদস্য থাকে, সেক্ষেত্রে কিন্তু সবাই যে ঘুষ খায় এরকম কিছু না, কিছু না কিছু সংখ্যক ভালো মানুষ থাকে। সো ভাই, আপনারা ভিসা প্রসেস করার সিস্টেমটাও একই, সবাই কিন্তু এরকম করে এরকম কিছু না। অনেকে আছেন এর ভেতরে ভিসা যারা লিগেলি প্রসেস করে, লিগেলি টাকা পয়সা লেনদেন করে এবং তাদের ratio ভালো। যারা লিগ্যালভাবে কাজ করতেছে তারা কিন্তু ম্যাক্সিমাম সাত থেকে আট মাস সময় নিতেছে একজন ক্লায়েন্টের কাছ থেকে, তারা এই সময়ের ভেতরে ফিল আপ করতেছে। আর যারা যাদের পারতেছে না তাদের কিন্তু কম সময়ের ভেতরে জানিয়ে দিচ্ছে। এর কারণ হলো যে সবারই কিন্তু ভিসা হবে এটা গ্যারান্টি দেওয়া সম্ভব না। কিছু কিছু মানুষ আছে এখন বর্তমানে যেরকম যাদের ভিসা হচ্ছে তাদের কিন্তু ম্যাক্সিমাম দু হাজার চব্বিশ সালের শেষের দিকে জমা করা ছিল, বা অনেকেই সেপ্টেম্বর তারপরে অক্টোবরের দিকে যারা জমা করছিল ওয়ার্ক পারমিট, যাদের অ্যাপ্রুভাল আসছিল, তারা কিন্তু ভিসা ক্রমাগতভাবে আস্তে আস্তে ডেলিভারি পাচ্ছে এবং তারা ফ্লাইটের উদ্দেশ্যে যাচ্ছে। এইগুলা ক্লায়েন্ট যারা যাচ্ছে আপনি তাদের কাছ থেকে একবার হইলেও জিজ্ঞাসা করবেন যেভাবেই হোক যে আপনাদের কেমন সময় লাগতেছে এবং লেগেছে বা আপনি কবে জমা করছিলেন। আমি শুধু জাস্ট এটাই বলবো যে আপনি এই যারা যাচ্ছে তাদের কাছ থেকে অবশ্যই শুনবেন যে কত সময় লাগতেছে এবং তারা কবে জমা করছিল ফাইল আর কবে কেতে কি, এই বিষয়টা তাদের কাছ থেকে যদি শুনেন তাহলে খুব ক্লিয়ার একটা ধারণা পাবেন। কারণ এর ভেতরে দেখা যায় ভিসা দেখিয়ে বা মানুষজন দেখিয়ে অনেক মানুষের কাছ থেকে কিন্তু প্রতারিত করে টাকা পয়সা নিচ্ছে। সার্বিয়া কিন্তু সেই গণহারে আর ভিসা দিচ্ছে না, কারণ এখন পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন ছাড়া কোনোভাবে সম্ভব না। আগে দেখা যায় বিভিন্ন কোম্পানি থেকে কন্ট্রাক্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে ফেক ওয়ার্ক পারমিট বা সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা করানো যেত, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। এখন যে কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট নেবেন সেই সেখান থেকে ইমিগ্রেশন সেই কোম্পানিকে ভেরিফাই করবে যে তাদের আসলে কর্মীর চাহিদা আছে কিনা, আর কোম্পানি ট্যাক্স পে করে কিনা, কোম্পানি সরকার মানে ভালো পর্যায়ে আছে কিনা, লেভেলে আছে কিনা, বা তাদের ব্যবসা বাণিজ্য চলতেছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে রিসার্চের পরে কিন্তু আপনাকে একটা আইডেন্টি ভেরিফিকেশন দেওয়া হয় সেই কোম্পানির লাইসেন্সের উপরে। সো সেখানে আপনি একজন কর্মী হিসাবে গেলে কিন্তু সেফলি যেতে পারবেন এবং ভালো কিছু করা সম্ভব। এই জন্য দেখা যায় যাদের ওয়ার্ক পারমিট আসছে বা পিপিজেড I twenty verification আসছে লিগ্যালি, অনেকে দেখা যায় ফেক নিয়েও বসে আছেন যারা এজেন্সির কাছে প্রতারিত হয়েছে, অথচ সে জানে না, সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। সাবধান হবেন ভাইয়া। পয়েন্ট আসি। তো আপনারা ভিসা প্রসেস করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে যারা যাচ্ছে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার বা যারা পাঠাচ্ছে তাদের কাছ থেকে সঠিক ইনফরমেশনটা নেওয়ার। কারণ আপনি যে যাই বলুক যে দুই মাস দেড় মাসের ভিতরে সব কাজ করে দিতেছে, ভাই আমি চ্যালেঞ্জ করলাম, যদি এরকম কোনো মানুষ আমাকে প্রুফ সহ দিতে পারে যে এত কম সময়ের ভেতরে আমি পাঠাতে পেরেছি, ওপেন চ্যালেঞ্জ যেটা আছে, যে সে যেটা চায় আমি সেটা দিতে রাজি ইনশাল্লাহ।